হজ্বের মৌসুম এসে গেল। এবার উতবা সাহেবা, আবু লাহাব, এরপরে আবু জেহেল, ওয়ালিদ ইবনে মুগিরা সকলে চিন্তা করলেন যেই ইসলাম, যেই কোরআন নিয়ে মুহাম্মদ একের পর এক দাওয়াত দিয়ে তার ধর্মের মধ্যে নিয়ে যাচ্ছে, এই যে বিভিন্ন দেশ থেকে যে মানুষগুলো আসবে, মনে হচ্ছে তাদেরকেও সে তার ইসলামের সৌন্দর্য দিয়ে তাদের দলের মধ্যে নিয়ে তার দলটা অনেক ভারী করবে, তখন আমরা অনেক পিছিয়ে পড়ে যাব। সুতরাং মুহাম্মাদের এই দাওয়াতটা কিভাবে বন্ধ করা যায়? তারা ওয়ালিদ ইবনে মুগিরার ঘরের মধ্যে একটা বৈঠক দিলেন। বৈঠক দেওয়ার পরে তারা সকলেই একের পর এক বলতে লাগলেন, দেখি আপনারা বলুন কিভাবে মুহাম্মাদের এই দাওয়াতটাকে এই বন্ধ করা যায়। একজন বললেন, বিভিন্ন দেশ থেকে যেই হাজিগণ মক্কা মুআজ্জামার মধ্যে আসবে, যে যেই পথ দিয়ে আসবে, যে যেই পথ দিয়ে আসবে সেই সেই পথে আমাদের একটা করে লোক আমরা দাঁড় করে দিব। ওই লোক ওই ডেকে বলবে যে দেখেন মক্কার মধ্যে এমন একটা মানুষ আছে, তার নাম হলো মুহাম্মদ, সে গণক হয়েছে, সে গণক, তার কাছে জিন আসে, তার কাছে ভূত আসে, সে তাকে কি যেন শিখিয়ে দেয়, মানুষের সামনে বললে মানুষ পাগল হয়ে যায়। আরেকজন বলল, না এটা বলা যাবে না। আরেকজন বলল, যদি আমরা বলি যে মুহাম্মদ পাগল হয়েছে, সে কি কি যেন বলে বলে মানুষের মগজ ধোলাই করে, তাহলে এটা সবচেয়ে ভালো হবে। আরেকজন বলল, না আমরা বলবো মুহাম্মদ কবি হয়েছে, সে কবিতা আবৃত্তি করে মানুষকে তার দিনের মধ্যে তার দলটাকে নিয়ে ধল ভারী করে। সকলের মতামত ওয়ালিদ ইবনে মুগিরা শুনলেন, শোনার পর বললেন, না এ তিনটার কোনো একটাও আমার মনে হয় বলা যাবে না, কারণ তার জবান থেকে যে কোরআন নামক শব্দ বের হয়, যে কোরআন এবং যে ভালো ভালো কথা বের হয়, সেটা কিন্তু মানুষের দিলের মধ্যে জাদু করে, আসর করে। সুতরাং যদি আমরা ওই লোকদেরকে বলি যে মোহাম্মদ জাদুকর হয়েছে, তাহলে এটা একটা সুন্দর, একটা উপযুক্ত একটা কথা হবে, কারণ তার কথা শুনে কিন্তু অনেক মানুষ জাদুর মতো তার নিকটে আটকে যায়। এমন সুন্দর করে কথা বলে, এমন কোরআন তাদের সামনে প্রকাশ করে যে কোরআন বলার সাথে সাথে জাদুর মতো তাদের দিলের মধ্যে কাজ করে। সকলে এক বাক্যে বললেন, ঠিক আছে এটা বলা যায়। কয়েকটা লোক সেট করলেন মক্কার বিভিন্ন প্রবেশদ্বার, কাবার গৃহে হজ করার জন্য যতগুলো প্রবেশদ্বার আছে, যতগুলো গেট আছে, প্রত্যেকটা গেটে একটা করে লোক দাঁড় করিয়ে রাখলো। রাখার পরে তাদেরকে বলল, তোমরা বলবে মক্কার মধ্যে এমন একটা লোক আছে, তার নাম হলো মুহাম্মদ, সে জাদুকর, সুতরাং তোমরা তার কাছে কখনো যাবে না, তার কথা তোমরা কেউ শুনবে না। এবার ওয়ালিদ ইবনে মুগিরার নির্দেশে কয়েকটা লোককে মক্কার কয়েকটা প্রবেশদ্বারে কয়েকটা গেটে রাখা হলো। রাখার পর দেখেন আল্লাহ রব্বুল আলামিন তার দিনটাকে কিভাবে প্রচার করবেন। মক্কার কাফেররা চিন্তা করেছিল তার দিনটাকে আমরা প্রচার করতে দিব না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাদের মাধ্যমে এই দিনকে প্রচার করছেন। কারণ তারা তো তখনও জানে না মুহাম্মদকে, তাদের গেটের মধ্যে থেকে তাদের ব্রেনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে যে মুহাম্মদ মুহাম্মদ। এবার যখন মক্কার কাবা ঘর হজ করার জন্য বিভিন্ন হজের মৌসুমে আসতে লাগলেন। ওই সময় তাদেরকে একের পর এক প্রত্যেকটা গেট থেকে একের পর এক ডেকে বলছেন, হে ভাই শোনেন, কোথায় যাচ্ছেন হজ করতে? শোনেন, মক্কা কাবা ঘরের আশেপাশে একটা লোক ঘোরাঘুরি করবে, তার নাম মুহাম্মদ, সুতরাং তার কাছে কেউ যাবেন না, সে কিন্তু জাদুকর। তার দিলের মধ্যে কৌতূহল জেগে গেল যে এমন কে, এমন কোন মুহাম্মদ, সে আবার জাদুকর, সে কেমন জাদুকর তাকে একটু দেখতে মনে হচ্ছে। এবার সকলে যখন হজ করার জন্য আসলেন, আসার পরে সকলে শুধু খুঁজতে লাগলেন, এই মুহাম্মদকে, মুহাম্মদকে। সে বলে জাদুকর মুহাম্মদকে। আল্লাহর নবীর নিকট যখন তারা আসলেন, আসার পর তারা সকলে এক বাক্যে ডেকে বলছেন, হে মুহাম্মদ, আপনি বলে জাদুকর, আপনি কেমন জাদুকর? আল্লাহ নবী বললেন, কে বলছে আমি জাদুকর? এবার তারা ডেকে বললেন, আপনি বলে কি বলে কি কথা বলে বলে মানুষের মগজ ধোলাই করেন, দেখি বলুন তো সেটা। আল্লাহর নবী পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুরু করলেন। তেলাওয়াত করতে করতে তেলাওয়াত করতে করতে এক পর্যায়ে তাদের চেহারার দিকে তাকিয়ে দেখে প্রত্যেকটা মানুষের চোখ দিয়ে জরজর করে পানি পড়ছে। আল্লাহর নবী তেলাওয়াত থামিয়ে দিলেন। থামিয়ে দেওয়ার পর এবার তারা একের পর এক আল্লাহর নবীকে বলেছেন, হে ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতটা বাড়িয়ে দেন, আপনার হাতে হাত রেখে এখনই কালেমা পড়ে ধন্য হতে চাই। কারণ অনেক কবিদের অনেক কথা শুনেছি, অনেক কবিতা আবৃত্তি শুনেছি, অনেক গণকদের অনেক কথা শুনেছি, আর অনেক কিছুই শুনেছি, অনেক কাব্য কবিতা, অনেক সাহিত্য রচনা, অনেক কিছু শুনেছি, কিন্তু আপনি এখন যেটা বললেন এটা কোনো কবিতার, এটা কোনো কবির কবিতা নয়, এটা কোনো সাহিত্যের সাহিত্যিক নয়, এটা কোনো রচনা নয়, এটা এমন মহান রব্বের ঐশী বাণী যিনি আসলে আপনাকে নবী রূপে প্রেরণ করেছেন। এটা সাধারণ কোনো কথা নয়। সুতরাং আপনার হাত বাড়িয়ে দেন, আপনার হাতে হাত রেখে আমি এখনই ইসলাম গ্রহণ করতে চাই। তো ওই বিভিন্ন দেশ থেকে যেই মানুষগুলো এসেছিলেন হজ করার জন্য, সকলেই এবার প্রিয় নবীর হাতে হাত রেখে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আবু জেহেল বললেন, কে রে, এমন হলো কেন? আমরা চাইলাম যে মুহাম্মাদের থেকে তাদেরকে দূরে রাখার জন্য, কিন্তু আমরা বিপরীতটা দেখতে পেলাম কেন? এখন দেখতেছি সকলেই তার হাতে হাত রেখে মুসলমান হয়ে গেল, এরকমটা হলো কেন?